মানে এমপি সাহেব যে বরাদ্দ দিয়ে দিছেন,
হ্যাঁ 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 বরাদ্দ দিছে, এমপি সাহেব সিগনেচারও দিছে, এ কাজও আইছে।
বরাদ্দ দিয়েছে, মানে এই টাকাগুলা দিছে জনগণের জন্য।
এ কাজ বাজেট ছিল মাড়ি, এই গাটলার বরাদ্দ ছিল তিন লাখ, আর কবরস্থানের মাড়ি বরাদ্দ ছিল তিন লাখ, ছয় লাখ টাকার বাজেট।
বাজেটটা কত লক্ষ টাকা? হুম, দুইটা মেরে ফেলছে। মোট বরাদ্দ, মোট বরাদ্দ, আচ্ছা বুঝতে পারছি, মোট বরাদ্দ ছিল কত?
উডলো মরা মানুষ, উডলো মরা মরা মানুষের মাথা পর্যন্ত বেশি খেয়ে লাইছ। মোট বরাদ্দ ছিল তিন লাখ করে ছয় লাখ।
ছয় লাখ। তো কি আসতে পারে?
হ্যাঁ, হুমকি দিতে পারে আমারে, হয় হুমায়ুন মিয়ার লোক হুমকি দিব, হুমকি দিলে আমি আল্লাহরে ছাড়া কোনো নেতারে ডরাই না, আমি কোনো নেতারে ডরাই না।
হুম, আচ্ছা, তো আপনার শক্তি বেশি না যাদের কথা বলতেছেন তাদের শক্তি বেশি?
যাদের কথা বলতেছি তাদের শক্তি বেশি,
আমাদের শক্তি নাই, আমাদের শক্তি নাই, আমরা
তেমন আপনি যে
আমাদের শক্তি না, আমরা তো সাধারণ লোক, আমাদের শক্তি থাকবে কি কি জন্য?
আমরা সাধারণ লোক।
না, তো এখনই হ্যাঁ, এখন
আমাকে ঘর বাড়ি ভাঙি গেছে, আমাদের একটিয়া দেন, আমাদের দোয়া কেন? আমার ঘর ভাঙি বাড়ি ভাঙি চলি বাতাসে লই গেছে।
আমাদের এলাকার নেতারা, আমাদের এলাকার নেতারা যে কোনো ছোটখাটো কাজ আইলে ওরা আগে খায়ালা, নেতারে খায়ালা, সাধারণ মানুষ পাইব কি?
কিন্তু এগুলি দেয় না, এগুলি দেয় না, সাধারণ মানুষ পায় না।
সাধারণ মানুষ পানা। আমরা একটা কাজ দিছি, কাজ বাজেটই আইছে এমপির মাধ্যমে, বাজেটই আইছে, ওরা খায়ালাইছে।
কি কাজটা কি?
এখন কাজটা হলো আমরা একটা ওই গাটলার জন্য একটা আবেদন করছি এমপির কাছে, আর কবরস্থানের গাটলার জন্য একটা আবেদন করছি।
আপনার এলাকাটা বলেন, এমপির নাম বলেন।
আমার এলাকা, আমার এলাকা হলো নুরনবী চৌধুরী শাওন, এমপির নাম হলো নুরনবী চৌধুরী শাওন, এলাকা হলো লালমোহন তজুমুদ্দিন, মঙ্গল সিদ্ধার, হ্যাঁ বলার ভিতরে মঙ্গল সিদ্ধার হলো আমার বাড়ি।
হুম, মানে ভোলা, ভোলা, ভোলা। আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু আমাদের এলাকার নেতারই খেয়াল আইছি, যে নেতারা খেয়াল আইছি হে নেতারা হলো আমার বাড়ি, আর নেতাগো বাড়ি হলো সর্বোচ্চ পাঁচ ছয় মিনিট হাঁড়ি যেতে লাগে। মঙ্গল সিদ্ধার বাজারের ফুক ফুক মাদাত হলো আমাদের বাড়ি, বাজারে পশ্চিম মাদাত হলো
আরে ছয় কিলো, ছয় কিলো।
তো বাজেটটা কত লক্ষ টাকা ছিল?
হেগো বাড়ি। যে বাজেট ছিল মাড়ি, এই গাটলার বরাদ্দ ছিল তিন লাখ, আর কবরস্থানের মাড়ি বরাদ্দ ছিল তিন লাখ, ছয় লাখ টাকার বাজেট।
বাজেটটা কত লক্ষ টাকা? হুম,
তাতে ওই বাজেটের এমপি না এমপি খানো,
সেটা এমপি হিসাবে যে মেরে খাইলে সেটা কিভাবে বুঝলেন আপনি? তাহলে
এমপি দিছে,
এমপি খানো, এমপি দিছে, এমপি বরাদ্দ দিছে।
ও এমপি বরাদ্দ দিছে এমপি সাহেব।
আমরা এই এলাকার যখন এমপি আইছে আমরা এমপির কাছে যাওয়ার পরে সাধারণ নদী ভাঙা মানুষজন আছে, তখন নদী ভাঙা মানুষের কাছে সবাই আমরা এমপির কাছে গেছি।
হুম,
আরই এমপি এমপিরে যে গেলে কইছি যে স্যার দেখেন আমাদের এখানে নদী ভাঙা মানুষ, মানুষ মরে গেলে মাটি দেওয়ার মতো কোনো জায়গা নাই, জায়গা নাই, কিনে যে দিব সেরকমও পারে না।
জায়গা নাই,
তাতে আমরা এখানে মাটির যে এই জায়গা আছে, জায়গা আছে, এই জায়গাটা বরট করার জন্য আপনি কিছু দান দেন, কিছু দান দেন।
কিছু দান করেন। হুম হুম
আর যে একটা গাটলা আমাদের এখানে, আমাকে বাড়ি ছিল খেবালাগো বাড়ি, এখানে আঙ্গ গাটলার একটা অসুবিধা আছে, চলতে ফিরতে পারি না, আঙ্গর একটা গাটলা দেন।
হুম
তখন এমপি বললো কি ইয়া করো তোমরা এই আরো চারি পাঁচ দিন পরে ঢাকা যাও, ঢাকা যায় আমার লগে দেখা করিও, দেখা করলে তোমাকে বরাদ্দ আমি করাই দেবো।
হুম
তখন এমপির কথা ধরি আমরা চোদ্দ পনেরো জন গেছি ঢাকা, পনেরো জন মানুষ যাইতে প্রায় পঁচিশ ছাব্বিশ হাজার খরচ হয়েছে আঙ্গ।
আচ্ছা,
যাই পরে আমরা গেছি কিভাবে, আমরা যাই আমরা এলাকার তেন একটা কম্পিউটার তেন একটা কাগজ করাইছি, হ্যাঁ দরখাস্ত লেখাইছি, দরখাস্ত লেখায়া আপনার ওই কাগজটা আমরা এমপিরে শো করছি, এমপির বাসার যাই, এমপির বাসার যাই গেলে শো করছি, এমপি কাগজ চাইছে, কাগজ চাই, ও কাগজের ভিতরে নাম দিছি আমার এক জ্যাঠতো ভাই জসিম ভাইয়ার নাম, আমাকে বাড়িরে জসিম ভাইয়ার নাম, হেতের নামটা কাগজের ভিতরে দিছি, দি হিয়ার পর আমরা কি এমপির কাছে কাগজটা লইয়া গেছি, লইয়া এমপির বাসা তুলছি, সরাসরি এমপির বাসা তুলছি।
দরখাস্ত লাগাইছেন। হুম, হুম
আর এমপি আমার ঘরে ভাত খাওয়াইলো, ভাত খাওয়ার পরে আমরা এমপিরে যে কালে এটা সিগনেচার দেখাইছি, এমপি সিগনেচার চাই, এটা চাই সিগনেচার দি, এমপি কইছে তোমরা এটা দ্রুত ওই এমপির ফিজ আছে হুমায়ুন মিয়া, হুমায়ুন মিয়া আরও কয়েকজন আছে, কিন্তু অগমাধ্যমে কি এই কাগজটা দিছে, কয় এই কাগজটা দ্রুত করাই দিও।
হুম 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 আগে একটা কাজ করি, আমরা কথা বলি জানি নেই যে আপনার যে আসনটার কথা বলতেছেন, যে এমপি সাহেবের কথা বললেন, উনি আপনার বুলা কয় নাম্বার আসনের এমপি?
হ হ্যাঁ, বোলা তিন আসনে, বোলা তিন আসনে আঙ্গবাড়ি হলো এই লালমোহন থানা, দলিগন্ডগর, মঙ্গল সিদ্ধার।
তিন আসনে। তো আচ্ছা, এখন যে বরাদ্দটা দেওয়া হয়েছে ছয় লক্ষ টাকা আপনার কবরস্থান এবং ঘাটলা তৈরি করার জন্য, তো এই টাকাটা মূলত মাইরে খাইছে কে?
হ্যাঁ, এই টাকা এই টাকাটা মূলত মারিয়া খাইছে আপনারা কই ওই যে ওই যে নাম বললাম জসিম ভাইয়া, হেতের নামে দিছি।
হুম
এখন হেতের নামে দেওয়াতে ধরেন এই কাজটা আছে তো এমপির এমপির মাধ্যমে ফিজ কাছে, আঙ্গ সাধারণ লোকের কাছে তো আয় না, ফি ফি হ্যাঁ ফি ফুরে ফুরে মারিয়া দিছে।
হুম এই ছয় লক্ষ টাকার কাজ কি একবারই করে নাই, পুরোই মারি?
হ্যাঁ, পরে যে কালে যে কালে ধরেন এই কাজটা আইছে, বাজেট হয়ে আইসে আরি, ধরেন ওইভাবে ওরা তদন্ত লইতে আইসে আরি, আইসে কাগো ফিস গো দ্বারা নেতা গো দ্বারা আইসে, নেতা গো দ্বারা আইসে আরি, নেতারা কি করলো, আঙ্গ যে জসিম নাম দিছি এই জসিমের পরিবর্তে এমপির ও ও অন্য জসিম, হুমায়ুন মিয়ার ফিয়েজ এক জসিম আছে, এমপির ফিয়েজ হলো হুমায়ুন মিয়া, হুমায়ুন মিয়ার ফিয়েজ এক জসিম আছে।
তো এরপরে কি এমপি সাহেবের কি বিষয়টা অবগত করছেন? হুম অন্য জসিম দেখে ফেলেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আঙ্গ জসিমের নামটা নি ওই ওই জসিমের নামে বরাদ্দ করি, ওই জসিমে কাজটা করি খাইয়া লাইছে। কিন্তু আঙ্গ অরিজিনাল যে না যে বাড়ির জন্য দিছি খেবা লাগো বাড়ি কাজ দিছে, কাজ দিছে এমপি, হ্যাঁ এমপি কাজ বরাদ্দ বরাদ্দ দিছে, কাজও আছে, কাজও আছে, ওরা অন্য জায়গায় দিয়ে অন্য জায়গায় দিয়ে ওরা খাইয়া ফেলাইছে, আঙ্গ আঙ্গরও বঞ্চিত করি ওরা খাইয়া লাইছে।
আচ্ছা আচ্ছা মানে কাজ করে খেলেছে বলতে কি কাজ কি করছে? কাজ তো দিছে, মানে বরাদ্দ দিছে, কাজ বলতে বরাদ্দ দিছে এমপি সাহেব ছয় লক্ষ টাকা দুই প্রজেক্টে আপনাদেরকে বঞ্চিত করছে। তো আপনারা যে এমপি সাহেব আছেন উনি কি?
হে কাগজের ভিডিও আমার কাছে আছে, হে কাগজের ছবি আছে আমার কাছে, আমার মোবাইল মোবাইলটা লইয়ে তো ইয়েতে না, আমার মোবাইলটা লইয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরন দেখি ভিডিওটা। তো এই বিষয়ে কি পরবর্তীতে এমপি সাহেবকে কি জানাইছেন?
না, আমরা এমপি সাহেব জানাই না, এমপি সাহেবের কাছে আমরা পুষতাম পারি না, সাধারণ এসে আমরা সাধারণ লোক এমপির কাছে যাইতে পারি, নেতাগুলো তো আমরা সিরিয়াল পাই না, আঙ্গরের সুযোগ দেন, আমরা যে বলুম ওই সুযোগ এমপির কাছে পাই না।
সুযোগ দেন আপনাদেরকে ওই পর্যন্ত পৌঁছার, ফোনে ফোনেও তো যোগাযোগ করতে পারতেন।
এমপি কিন্তু আঙ্গর এলাকায় কয়েকবার আইছে, আমরা তো
তো উনি কি বর্তমান সরকার দলের এমপি না বিরোধী দলের?
বর্তমান সরকার দলের এমপি।
সরকার দলের। তো যেহেতু আপনারা বঞ্চিত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনি আমাদের মাধ্যমে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কি বলতেছেন?
হ্যাঁ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলতেছি যে সেটির আমরা দল করতে আসি, এখন এটিয়ে দেশ সুন্দরভাবে চালাইতে আছে, চালাইতে যায় যেই পরিমাণ কাজ দিতেছি এলাকার বিনিময় আমরা অন্য অন্য এই যে খালেদা জিয়া, খালেদা জিয়া এত কাজ দিতে পারে না, শেখ হাসিনা ভরপুর কাজ দিছে, কাজ দিতে যায় কাজ দেয় বিশ কোটি টাকার কাজ আঙ্গ কাজের দ্বারা আইতে আইতে পাঁচ কোটিও থানা পনেরো কোটি ওই মারি দেয় নেতারা, পনেরো কোটি।
হুম হুম তো ওনার দৃষ্টি আকর্ষণ করে কি বলতেছেন?
যে আমি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে আমাদের এলাকার কাজটা যেহেতু হয়, আর এই কাজটা কে মারি খাইছে আপনারা একটু ভালো করি তদন্ত করি তদন্ত করি দেখেন, তদন্ত করে দেখেন।
এটা যেন তদন্তপূর্বক ব্যবস্থা হয়।
হিয়ার পরে ধরেন আমি একটা ঘরের নাম, আমার আমার বন্যা এবার বন্যা ঘর ভাঙি গেছে, ঘর ভাঙি গেছে, আমি একটা ঘরের নাম দুম, কিন্তু আমি দিতে পারি না নেতাকে কারণে।
হুম।
আমরা নাম বই নেতারা ও টাকা খায় অন্য অনেক নাম বয় দেয়, কিন্তু এখন এই কারণে আমরা নামও দিই না। এবার বন্যা ভাঙি গেছে আর নেতা করে কইয়ে না ফিসমিতে বেজাল হিয়ালা কই না।
তো বরাদ্দ টাকাগুলা কে কে মেরে গেছে বললেন?
বরাদ্দ টাকাগুলা হুমায়ুন মিয়া আছে এমপির পিএস, আমার বাড়ির থেকে যাইতে সর্বোচ্চ পাঁচ ছয় মিনিট লাগবো।
হুম হুম।
হে হুমায়ুন মিয়ার মাধ্যমে, হে হুমায়ুন মিয়ার কেরানি যে জসিম আছে, ওই জসিমের মাধ্যমে ওরা ভাগ করে খাইয়া লাইছে নুনু বিষয়টি।
কাজ আর করে নাই।
কাজ আর আঙ্গ এলাকায় করে না, ওইদিকে করছে না না করছে জানি না।
তো তার কাজটা ছিল যে নদীর খেয়া ঘাট ঘাট নির্মাণ করা, সিঁড়ি নির্মাণ করা।
কাজটা ছিল কাজটা ছিল আমরা নদী ভাঙ্গা মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা একজনের থেকে খুঁজি, মানুষ মরে গেলে আমরা একজনের থেকে খুঁজি জমিন লইছি, কদ্দুরা জমিন লইছি যেন এখন আঙ্গ তো সমর্থ নাই, আমরা মাটি ফালাইতে পারি না। তখন আমরা এমপির কাছে কইলাম যে দেখেন স্যার, আমরা এই জায়গায় মানুষজন মাটি দিয়ে মারি মরে গেলে এখন এই এই জায়গার মানুষের জন্য এই মাটি দেওয়ার জন্য কিছু টাকা দেন, আমরা মাটি হালাই, আমরা মাটি হালাই।
এটা তো আমরা বুঝতে পারছি। এখন মূল প্রজেক্ট তো ছিল দুইটা, একটা হচ্ছে আপনার নদীর ঘাট নির্মাণ করা, আর একটা তো কবরস্থান নির্মাণ।
এখন হ্যাঁ একটা হইলো আর হ্যাঁ কবরস্থান, দুটোটাই মারি খেয়ে লাইছে।
দুইটা মেরে গেছে। মোট বরাদ্দ মোট বরাদ্দ আচ্ছা বুঝতে পারছি।
উঠে হলো মরা মানুষ, উঠে হলো মরা মরা মানুষের মাথা পর্যন্ত বেশি খেয়ে লাইছে।
মোট বরাদ্দ ছিল কত?
মোট বরাদ্দ ছিল তিন লাখ করে ছয় লাখ।
ছয় লাখ। তো আপনার এই ভিডিওটা আমরা পাবলিশ করার পরে আশা করি আমাদের যে উপরস্থ মহলের যারা আছেন তারা এই বিষয়ে আপনার সাথে যোগাযোগ করব।
আমি যেটা কইলাম,
আপনার আপনার নাম এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম হলো মোহাম্মদ আয়ব, আমার মোবাইল হ্যাঁ আমার মোবাইল নাম্বার হলো zero one three one two double seven three six five nine.
হুম, আয়ুব। হুম hmm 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 আবার বলেন।
আমার মোবাইল নাম্বার হলো zero one three one two double seven three six five nine.
hmm hmm হুম এমনিতে কি কোনো দল করেন?
এমনি দল করি আমরা, শাওনের দল করি, এমপি সাহেব দল করি।
এমপি সাহেবের দল করেন, মানে বর্তমান সরকার দল করেন?
হ্যাঁ এই যে বর্তমান সরকার দল করি।
আপনার কোনো পদ আছে? কোনো পদ আছে?
না আমার না আমার এখনো কোনো পদ দেয়নি।
ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ পদ দেন, সদস্য?
আমার একবার যুবলীগের লগে ঢুকাইছে, আবার যুবলীগের লগে ছাত্র ইয়ার ইয়ার ছাত্রলীগের লগে ঢুকাইছে, এ ছাত্রলীগের লগে না।
হুম। না, এখন প্রশ্ন হয়েছে আপনি সরকার দলের লোক, এমপি সাহেব আপনার দলের লোক, তো এমপি সাহেবের পিএসও আপনার দলের লোক, তো আপনার দলের মানুষ আপনার আপনাদের বরাদ্দ, তাও কবরস্থানের নাম বলছেন যেহেতু একটা সেন্সিটিভ বিষয়, এইসব বরাদ্দ খেয়ে ফেলাইলো মাইরা, বিষয়টা আমি বুঝলাম না।
হ্যাঁ এমপিরও দল হ্যাঁ এসে ওই যে আমরা সাধারণ লোক, আমরা এমপির দল করি ঠিক আছে, কিন্তু ওই যে আমরা এমপি এমপি এলা মাসের মধ্যে এলাকার ভিতরে চার পাঁচবার আই, আমরা এমপির লগে দেখা করতে পারি না।
হুম
কিছু লোক আছে নির্বাচনের সময়, কিছু লোক আছে বিভিন্ন দল করছে, করতে যায় হে দল আমরা করছি এমপির দল করতে যে আমরা বারোটা একটা পর্যন্ত এমপির জন্য শ্রম দিছি।
হুম হুম
শ্রম দিয়া যখন নির্বাচন শেষ হয়েছে, শেষ হয়েছে আর এমপি যখন ক্ষমতা পাইছে আইসে আর অন আমরা আবার এমপির লগে দেখা করতেই না।
হুম
ওই বিরোধী দলের লোকও যায় এমপির লগে চাপ চাপ দিয়ে আবার আঙ্গ দলের যেগুলো নেতা টাইপের আছে সেগুলো যায় এমপির কাছে যায়।
আচ্ছা
আমরা সাধারণ লোক এমপির কাছে দেখা করতে পারি না।
আচ্ছা, এখন করণীয় কি বলে আপনি বলতেছেন?
এখন করণীয় হইলো আমার ঘরটা একটু করণের ব্যবস্থা করে দিবে এমপি সাহেব। আর যে মাটি বরাদ্দ, যে কবরস্থানের যে মাটি বরাদ্দ আর ঘাটলা, এই দুটারে দ্রুত এমপি সাহেব তদন্ত করি দ্রুত আমাদের এই কাজটা করে দি করে দিতাম চাই।
মানে ওনার দৃষ্টি আকর্ষণ করে বলতেছেন জরুরি দরকার এগুলা।
হ্যাঁ, এখন আমি দল করছি বিগত পাঁচ সাত বছর হুমায়ুন মিয়ার লগে চলছি। আমি পাঁচ সাত বছর হুমায়ুন হুমায়ুন মিয়ার লগে চলছি। যে কালে দেখছি আমাদের এই বরাদ্দ এমপি সাহেব মারি খাইয়া লাইছে, এই ইয়া মারি খাইয়া লাইছে, হুমায়ুন মিয়ারা মারি খাইয়া লাইছে।
হুম
বিগত পাঁচ ছয় দিন আগে এমপি সাহেব এই হুমায়ুন মিয়ার লগে তেন আলাদা হই এলাকাত নির্বাচন চলে, হুমায়ুন মিয়ার লগত তেন আলাদা হই নেলফাডারির দল করি, নেলফাডারির দল করি। নেলফাডারিও কি এমপি সাহেব দল করে, চেয়ারম্যানের দল করি। আর এখন হেতের লগে তো না যে চার পাঁচ দিন আলাদা হয়ে গেছি। যে কালে দে আঙ্গ যে কবরস্থানের মাটি বড় টাকা টুকা ঘাটলার টাকা টুকা যে কালে অন্য জসিম দিয়ে বেরেন করে খাইয়া লাইছে, অন হেতের তো নাগলো।
হুম
হেতের লগা পাঁচ সাত বছর আমি চলছি, হিয়ার পর আঙ্গ এই কাজটা দেন।
আচ্ছা, এখন সর্বশেষ আপনি কিছু বলার থাকলে বলেন, অনেক কথাই বলছি আমরা শুনুন।
সর্বশেষ হলো আমাদের মোবাইল, আমার মোবাইলে হে ভিডিওটা আছে যে কাগজটা এমপি সিগনেচার করছে, এমপি সিগনেচার সহিত ওই কাগজটা আমি মোবাইলে ছবি করে রাখছি।
হুম
কিন্তু আমার কাগজ মোবাইলটা কই, মোবাইলটা হলো তো আমার মোবাইলের ভিতরে
হুম দেখান দেখান, এটা দেখান, এটা আমরা দেখতে চাই, আমরা দর্শক আমরা দেখতে চাই সেই কাগজটা আসলে কি, আমাদের যে বরাদ্দের বরাদ্দের কাগজ।
এমপি সিগনেচার সহিত আছে, বাড়ির নাম, হ্যাঁ বরাদ্দের কাগজ, বরাদ্দের কাগজ আমার মোবাইলে আমি লগালগ ছবি করে রাখছি।
তো এখন আপনি যে এই যে ভিডিওগুলো শুনেন, আমার এই ভিডিওটা পাবলিশ হওয়ার পরে তো আপনার যদি হুমকি দামকি আপনার উপরে কোনো ধরনের ঝুঁকি কি আসতে পারে?
হ্যাঁ, হুমকি দিতে পারে আমারে, হয় হুমায়ুন মিয়ার লোক হুমকি দিব, হুমকি দিলে আমি আল্লাহরে ছাড়া কোনো নেতারে ডরাই না, আমি কোনো নেতারে ডরাই না।
হুম আচ্ছা, তো আপনার শক্তি বেশি না যাদের কথা বলতেছেন তাদের শক্তি বেশি?
যাদের কথা বলতেছি তাদের শক্তি বেশি,
আমাদের শক্তি নাই, আমাদের শক্তি নাই, আমরা
এখন আপনি যে
আমাদের শক্তি না, আমরা তো সাধারণ লোক, আমাদের শক্তি থাকবে কি কি জন্য?
আমরা সাধারণ লোক।
না, তো এখন এই যে ভিডিওটা পাবো, তারা যেহেতু সব বর্তমানে রানিং আছে, ক্ষমতায় আছে, তো আমরা তো বিভিন্নভাবে হয়রানি করতে পারে তখন।
হ্যাঁ, হরানি করলে করার কিছু নাই, হরানি করলে আমি হরানি হম, সাধারণ লোক আমি, আমার যদি ফিডা আমি ফিডা খাই চলে যেতে হবো, করণীয় কিছু নাই।
হুম
কিন্তু আমি প্রতিবাদ করতে পারব না, প্রতিবাদ করলে একমাত্র এমপি করতে পারবো যে ওর দলিকে ও আমার দলের লোক, ও আমার দলের লোক।
তবে প্রতিবাদ করবেন। আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হয় মনে হয় হ্যাঁ
দুর্দিনে দুর্দিনে এমপি সাহেব দল করছি, কিন্তু এমপি সাহেব যখন দুর্দিন আইসে অন্য অন্য এমপি খারাইছে লাগাতেন, খারাইছে আর অন্য এমপি কি করলো, কিছু ভালো ভালো নেতা এই এমপিটা খাই ওই এমপির দল করছি।
হুম
কথা কই না।
হ্যাঁ, তো কি হয়েছে আপনার বলেন বিষয়টা।
এই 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 যে এমপি সাহেব যে সিগনেচার করছে সেই কাগজ, সেই কাগজ আমি ভিডিও করে লইছি, এই ইয়া এই ছবি করে লইছি।
হুম হুম
এমপি সাহেব সিগনেচারও আছে, এই যে এমপি এমপি সিগনেচার, এটা হলো এমপি সিগনেচার।
হুম
এই যে কাগজ আরও আছে, চার কপি করে রাখছি।
এই যে এ এক কপি, এই যে এ এক কপি, এই যে এ এক কপি।
হুম, মানে এমপি সাহেব যে বরাদ্দ দিয়ে দিছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরাদ্দ দিছে এমপি সাহেব, সিগনেচারও দিছে, এ কাজও আছে, এ কাজও
বরাদ্দ দিয়েছে মানে এই টাকাগুলা দিছে জনগণের জন্য।
আচ্ছা তার মানে হচ্ছে যে এমপি সাহেব বরাদ্দ দিছে যে আপনাদের যে ভোলা এক আসন, এক আসন তিন আসন, তিন আসনের যে এমপি সাহেব আছেন উনি যে বরাদ্দটা দিছেন কবরস্থান এবং খেয়াঘাটের, এটা আপনার যে ওনার যে পিএস আছে, হ্যাঁ পিএস এ আর কে মেরে গেছে বললেন,
আছে। হ্যাঁ না, তিন আসন, তিন আসন কাটলা কাটলা। এমপির ফিএস হুমায়ুন মিয়া, হুমায়ুন মিয়া আপনার ওই জসিম দি, হুমায়ুন মিয়ার ফিজ আছে একজন জসিম, জসিম ম্যানেজার।
হ্যাঁ তার নাম দিয়ে এটা মেরে খেয়ে গেছে।
হ, তার নাম, এই আঙ্গুর নাম হলো এই কাগজের ভিতরে হলো জসিম, কাটটা দিছি, এই কাগজের ভিতরে হলো জসিম লেখা হলো, এই কাগজের ভিতরে নাম দিছি আমরা জসিম, কিন্তু ওই জসিম মারি খাইয়া লাইছে হুমায়ুন মিয়ার না।
হুম হুম হুম
কাজটা তো নেতাকে মাধ্যমে আইছে, নেতারা মারি খাইয়া লাইছে। আঙ্গুর হুন হন আরো বহুত বছর আগে, আরো তিন চার বছর আগে কাজটা খাইয়া লাইছে।
আচ্ছা
আর আমরা এই আই শুনছি আজ চার পাঁচ দিন আগে শুনি, আলাদা হয়ে গেছি।
আচ্ছা, তা দর্শক বুঝতেই পারলেন, আমরা এখন আর বিশেষ কিছু বলার নাই। আমরা এই ভিডিওটা পাবলিশ করার পর আপনাদের কিছু বলার থাকলে বলবেন, আর বিশেষ করে শেয়ার তো অবশ্যই দিবেন। আমরা চাই তাদের এই দুঃখ দূর হোক আপনাদের মাধ্যমে। আর বিশেষ কিছু বলার নাই, আজকের মতো এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।